তেরোই এপ্রিল নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট হয়। ভোট গ্রহণের ইভিএম এবং ভিভিপ্যাট রানাঘাট কলেজের স্ট্রংরুমে রাখা হয়েছিল। তবে বুধবার রাতে সিসিটিভি বন্ধ নিয়ে শাসক বিরোধী দুই শিবিরে এই স্ট্রংরুম পরিদর্শনের কথা ছিল। তৃণমূল প্রার্থী মুকুটমণির অভিযোগ, আরও পারমিশন ছাড়া এসডিও BJP র জগন্নাথ সরকারকে স্ট্রংরুমে যেতে দিয়েছিলেন। পাশাপাশি তার দাবি, জগন্নাথ সরকারকে ঢুকতে দেওয়ার সময় স্ট্রংরুমে সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল। প্রার্থীর সন্দেহ, এসডিও BJP র সঙ্গে চক্রান্ত করে কাজ করছেন। এই চিত্র নতুন নয়, উত্তরপ্রদেশেও এই চিত্র দেখা গিয়েছে বলে দাবি করেন মুকুটমণি।
আরওর পারমিশন ছাড়া আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার পরপরই এসডিও কোনো একটা অজ্ঞাত কারণবশত এবং সন্দেহজনকভাবে জগন্নাথ সরকারকে অ্যালাউ করেন এবং সেখানে নির্বাচন কমিশনের কোনো প্রতিনিধি থাকার কথা, যিনি অ্যালাউ করার সত্ত্বেও সে তাকে নিয়ে যাবে ভিতরে, সেরকম কোনো প্রতিনিধি ছিল না। এবং এসডিও নিজে তাকে শোকজ করেছেন, আপনি সকাল থেকে কেন ছিলেন না বারো ঘন্টা, তা সত্ত্বেও জগন্নাথ সরকারকে ভিতরে যাওয়ার অ্যালাউ করেন। এবং কাকতালীয়ভাবে এই ঘটনার কিছু মিনিট পূর্বে পাঁচ নাম্বার সিসিটিভি ক্যামেরা দু মিনিটের জন্য।
তবে পাল্টা অভিযোগ করেছেন BJP প্রার্থী জগন্নাথ সরকার। তিনি অভিযোগ করেছেন, স্ট্রং রুমে যাওয়ার সময় পুলিশ তাকে বাধা দিয়েছিল। তিনি গিয়ে দেখেন স্ট্রং রুমের সিসিটিভি ক্যামেরা বন্ধ। তিনি বলেন, পঞ্চায়েত ভোটে হারা প্রার্থীকে প্রশাসনের মদতে জিতিয়েছে তৃণমূল। এবারও সেরকমই অভিসন্ধি করেছে তৃণমূল কংগ্রেস।
মোট দশটি রুমে দশটা ক্যামেরা, দরজার ছবি কন্টিনিউ থাকার কথা, কিন্তু পাঁচটা সিসিটিভির ফুটেজ দরজা পুরো বন্ধ ছিল। তখন এই অবস্থায় আমি ভিজিটে গেলে দেখলাম যাওয়ার সময় বন্ধ ছিল, আমি যাওয়ার ফিরে এসে দেখছি ক্যামেরা চালু আছে। তাই এতেই আমার তো সংশয় তৈরি হচ্ছে এই সরকারের বিরুদ্ধে। এ সরকার কি না পারে, পঞ্চায়েতে যেভাবে প্রশাসনিক মদতে হারা প্রার্থীকে জয়ী করা হয়, তাই এখানে দূর অভিসন্ধি চলতেই পারে। আমি বলবো এই ব্যাপারে কমিশনের, কেন্দ্রীয় কমিশন সতর্ক দৃষ্টি রাখা উচিত, তাদের নিরাপত্তা বাড়ানো উচিত।
এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে কমিশনের উচিত স্ট্রংরুমে নিরাপত্তা ব্যবস্থা আরও সক্রিয় করা বলেই মত রাজনৈতিক মহলের। রানাঘাট থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, onkar Bangla.